কলারটা ছাড় বলছি, না হলে আমারও হাত উঠে পড়বে।
তোল না, তোকে কে বারণ করেছে?
কিরে, শুনছি নাকি তোরা দুজন খুব হাই উড়ে বেড়াচ্ছিস?
আমার মনে হচ্ছে খবরটা তুমি ঠিকই শুনেছো। কি বলিস বন্ধু?
তুমি ঠিকই শুনেছ, আজ থেকে এই ফ্যাক্টরি আমরা দুজনে সামলাবো।
তাই আমরা ভাবছি আজকের পর থেকে তোমাকে পুরো রেস্ট দিয়ে দেব।
তোরা মস্ত বড় ভুল করছিস।
তোমার ডান হাত বাম হাত দুটোকেই কেটে দিলাম। আজকে থেকে তোমার ফুল রেস্ট। Good bye. কি রে, এইভাবে ধরতে ধরতে কোথায় গিয়েছিলি? চল, আমাদের ওদিকে লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ চল।
হুমায়ুন,
হাসছি। কি রে, তোকে আজ উদাস উদাস মনে হচ্ছে, কিছু কি মিস করছিস নাকি?
আর বলিস না, আজকে একটা মেয়েকে দেখে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি।
কি বলিস? আরে আমারও তো সেম কেস। আমিও আজকে একটি মেয়ে দেখেছি, দেখতে দেখতে ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছিস? Are you sure?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
চল তাহলে এক কাজ করি, কালকে আমরা দুজন প্রপোজ করে ফেলি।
ঠিক বলেছিস, তুই তোরটাকে প্রপোজ করবি আর আমি আমারটাকে।
I love you. কি রে তুই?
হ্যাঁ আমি। আর তুই?
দুজনে একজনকেই ভালোবাসি।
তুই প্রপোজটা করে দে।
Just wait wait. দেখো, একটা মেয়ের পক্ষে দুটো ছেলেকে ভালোবাসা সম্ভব না, তাই আমি তোমাদের দুজনের মধ্যে পরীক্ষা করতে চাই। যে আমাকে বেশি ভালোবাসবে, আমার খেয়াল রাখবে, আমি তাকে আমি আমার মন দিব।
এবার কি হবে?
কি হয়েছে নেহা, তুমি কান্না করছো কেন?
তোকে আমি জানে মেরে ফেলবো।
এসো আমার সাথে। তোর ভালো চেহারার মধ্যে একটা কুৎসিত চেহারা লুকিয়ে আছে, সেটা আমি আজকে জানতে পারলাম। এই মেয়েটার কথাই আমিও তো রাজি হয়েছিলাম, তুইও তো রাজি হয়েছিলি, তবে কেন এই মেয়েটাকে মেরে ফেলার ধমকি দিয়ে ভালোবাসার চেষ্টা করেছিলি?
তোর কোথাও ভুল হচ্ছে।
ভুল তো আজ পর্যন্ত আমি করে এসেছি তোকে বন্ধু ভেবে, আর দ্বিতীয়বার এই ভুলটা করছি না।
এই মেয়েটা আমাদেরকে নিয়ে কোনো গেম খেলছে না তো? দেখে তো আমার তাই মনে হচ্ছে। অগ্রিম পঞ্চাশ লাখ পাঠিয়ে দিচ্ছি, কাজ শেষ হয়ে যাওয়ার পরে বাকি পঞ্চাশ লাখ পেয়ে যাবে। ঠিক আছে, কালকের মধ্যে কাজ ফিনিশ হয়ে যাবে।
চল, আজকে একটা বড় ডিল পেয়েছি, মিশনটা কমপ্লিট করতে হবে।
হাতটা ছাড়।
কি বলছিস তুই?
আমি বলছি হাতটা ছাড়।
না, আমি ছাড়বো না।
আজ থেকে তোর কাজ আলাদা, আমার কাজ আলাদা, দুজনের রাস্তাটাই আলাদা।
তুই একটা বাজে মেয়ের জন্যে আমাদের সম্পর্কটা নষ্ট করছিস।
কে বাজে মেয়ে? নেহা বাজে মেয়ে না। আর একবার যদি তোর এই মুখ থেকে নেহা বাজে মেয়ে শব্দটা শুনি, তোর জিভটা আমি টেনে ছিঁড়ে ফেলবো।
কলারটা ছাড় বলছি, না হলে আমারও হাত উঠে পড়বে।
তোল না, তোকে কে বারণ করেছে? তুই কেন এমন করলি? তুই এত নিচে নেমে গেছিস, মেয়েটার ভালোবাসা পাওয়ার জন্য পিস্তল শো করেছিস।
কি বলিস তুই? তোকে এ কথা কে বলেছে?
নেহার মুখে আমি সব শুনেছি।
তাহলে আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে।
মানে?
মানেটা খুবই সহজ, ওই মেয়েটা তোকে আর আমাকে নিয়ে একটা বড় গেম খেলছে। নিশ্চয়ই আমাদের কোনো শত্রু ওই মেয়েটাকে আমাদের পেছনে লেলিয়ে দিয়েছে।
তুই মিথ্যা কথা বলছিস। তুই কি করে বুঝলি?
সেদিন।
এটা আমি কি করতে যাচ্ছি? আমার প্রাণের বন্ধু যে মেয়েটাকে ভালোবাসে, আমি সেই মেয়েটাকেই ভালোবাসতে চাইছি। না না, আমার প্রাণের বন্ধুকে অন্ধকারে ঠেলে দিয়ে এক মুঠো আলোর আশায় এই মেয়েটাকে ভালোবাসতে আমি পারবো না। নেহা?
হ্যাঁ বলো।
আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আর তোমাকে পাওয়ার জন্য যে পরীক্ষাটা রেখেছো সেই পরীক্ষা দিতে আমি রাজি নই। তোমাকে হুমায়ুনকে ভালোবাসতে হবে।
এবার লাইন এসেছে, এটাই তো আমি চাই। কেন হুমায়ুনকে ভালোবাসতে হবে কেন? আমি তোমাকে ভালোবাসি।
না, এটা হয় না। আমি যেটা বলছি সেটা তোমাকেই করতে হবে। তোমাকে হুমায়ুনকে ভালোবাসতে হবে।
না, আমি হুমায়ুনকে ভালোবাসতে পারবো না, আমি তোমাকে ভালোবাসতে চাই।
আমার বন্ধুকে ভালো না বাসলে তোকে আমি জানে মেরে ফেলবো। সেদিন তোর জন্য গিয়েছিলাম, আমার জন্য নয়।
একটা মেয়ের জন্য তোকে আমি ভুল বুঝেছি, আমাকে তুই ক্ষমা করে দিস।
ক্ষমা তো তোকে আমি করবই, কিন্তু ওই মেয়েটাকে নয়।
শুনেছি মেয়েরা সব করতে পারে, আজ যেটা নিজে চোখে দেখলাম। তুমি আজ ওদের দুই বন্ধুকে এমন সূত্র বানিয়ে দিয়েছো, আজ দুজন দুজনের জানে দুশ্মন।
হে তো আমার বাঁ হাতকার খেল। আগে আগে দেখো আমার ডান হাতের কাজগুলো। ওই দেখো আসছে মস্ত বড় গাধা।
দেখে তো মনে হচ্ছে ওর প্রাণের বন্ধুকে এই লোক থেকে পরকালে পাঠিয়ে দিয়েছে।
তুমি ঠিকই বলেছ।
আহ!